আসসালামু আলাইকুম। আজকে প্রিসেন্ট নোড মাইনিং নিয়ে কথা বলবো, ঠিক আছে? যে এই ফুল বা টিজির আগ পর্যন্ত এটা যদি কাজ করতে পারেন তাহলে অনায়াসেই আপনি 100 থেকে $350 পর্যন্ত প্রফিট তুলতে পারবেন। সো কীভাবে কী করবেন ফিরে আসছি ইন্টুর পরে। আপনারা সবাই আমার টেলিগ্রাম চ্যানেলের পেজে যাবেন, দেখবেন এখানে লিঙ্কটা থাকবে, তো লিঙ্কের উপর ক্লিক করবেন, ঠিক আছে? সো সিম্পল একটা ক্লিক করবেন, ক্লিক করে এখানে আপনার ইমেলটা বসাবেন। আর নতুন নতুন এয়ারড্রপ টেস্টনেট পেতে আমাদের টেলিগ্রামের সাথে যুক্ত থাকুন, ঠিক আছে? সো এখানে যখন আমার ইমেলটা বসানো হয়ে যাবে তারপরে এখানে কন্টিনিউ করবেন। দেন কন্টিনিউ করার পরে এখানে একটা কন্টিনিউ করবেন, কিছুক্ষণ ওয়েট করবেন, দেখবেন আপনার ইমেলে একটা ভেরিফিকেশন কোড যাবে। সো এইখানে কোডটা দিতে হবে, ঠিক আছে? সো এখানে কোড দেওয়ার পরে এই যে এখানে আপনার ইউজার নেম, ফার্স্টে আপনার ইউজার নেম, দেন তারপরে রেফারেল কোডটা ইউজ করা লাগবে, ঠিক আছে? আপনার এখানে ইউজার নেম লেখার পরে এই যে এখান থেকে রেফার কোডটা জাস্ট ক্লিক দিলেই কপি হয়ে যাবে। কপি হয়ে যাওয়ার পর এখানে বসে দিয়ে দেন এখানে এই চাপ দিলেই ওকে হয়ে যাবে, ঠিক আছে? সো বেশি কথা না বলে ডাইরেক্ট যে কাজগুলো আছে সম্পূর্ণ কাজগুলো বুঝিয়ে দিচ্ছি। সো এখানে থ্রি ডটে ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করার পর এখানে আপনি দেখছেন ভিউ প্রোফাইল আছে, বুস্টার আছে, রেফারাল আছে, অ্যাচিভমেন্ট ব্যাচগুলো আছে, সম্পূর্ণ ব্যাচ এই ইয়েগুলো ফিচারগুলো আপনি দেখে নেবেন, ঠিক আছে? সো এখানে মেন যে কাজগুলো হবে আপনার ব্যাচ কালেক্ট করা, আপনার ওয়ালেটগুলো আপাতত এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব অপশনালভাবে আছে। সো এগুলো সবাই করে রাখবেন ফ্রিতে, ঠিক আছে? তো যখন এটা এখন করো তখন এটা করে রাখবেন, তাহলে ঝামেলা শেষ, বুঝতে পারছি? তো তারপরে আমরা যদি এই ফিচারগুলো সম্পর্কে আলোচনা করতে পারি, এটা অনেক ভালো একটি প্রোডাক্ট। তো এটা কোনো আপনার পিসি বা মোবাইলে দুটাতে করতে পারবেন, এখানে কোনো এক্সট্রা তার প্লে স্টোর বা এক্সটেনশন ইনস্টল করে কাজ করতে হয় না। সো বাদ বাকি কাজ আপনি করবেন, সম্পূর্ণ প্রসেসগুলো বলে দেবো, ঠিক আছে? আর এইখানে মাইনিং করার সময় অবশ্যই এই নোটিফিকেশন বারটা অ্যালাউ করে দেবেন, অ্যালাউ করলে আপনার অটোমেটিক মাইনিং হতে থাকবে, বুঝতে পারছি? তো এইখানে আবার থ্রি ডট অপশনে আসবেন। তো এইখানে আপনার যখন টাস্কে যাবেন, টাস্ক অপশন আসছে, টাস্কে গেলে আপনার এইখানে কিছু টাস্ক আছে, টাস্কগুলো কমপ্লিট করবেন। টাস্কগুলো ঢুকে ঢুকে বার আসলে কমপ্লিট হবে। দেন ওইখানে আপনার একটা নিচে আবার টাস্ক কমপ্লিটের পর থ্রি ডট আছে, ঠিক আছে? তো এই থ্রি ডটে ক্লিক দিলে আপনার পয়েন্টগুলো ক্লেম হয়ে যাবে। তারপরে আসবেন এই ব্যাচ ক্লেম করতে, ঠিক আছে? মেন ফোকাস দেবেন ব্যাচ কালেক্ট করার জন্য। এই ব্যাচের উপর ক্লিক দেবেন, ফার্স্টে ইফো যেটা পাবেন, ঠিক আছে? এই যে ইফোস 1 আলফা, এই ব্যাচটা সবাই পাবেন, করে রাখবেন। এই ব্যাচ দেওয়ার পর এইখানে আরও বিভিন্ন ইয়ে আছে যে আপনার এত পয়েন্ট হলে অন্য আরেকটা ব্যাচ পাবেন বা কয়েকটা রেফার করলে ব্যাচ পাবেন, এমন ধরেন বিভিন্ন ধরনের এইখানে সিস্টেমটা তারা আনছে। সো প্রজেক্টটা অনেক ভালো, যদি মন চায় আপনারা করতে পারেন, ঠিক আছে? আশা করা যায় কি বলা তো আর যায় না কোথায় থেকে কীভাবে পেমেন্ট দেয়। আর সর্বশেষে যে বলবো, এই অ্যাপটা আপনার সুন্দর মতো থেকে এখন ক্লিক করে দেন অ্যাড টু হোম স্ক্রিনে ক্লিক করলে এখানে দেখতে পারবেন আপনার ওয়েব অ্যাপ দেখতে পারবেন। দেন এখান থেকে একটা ইনস্টল, যে কোনো একটা ইনস্টল করে আপনি নোটটা রান করে রাখবেন। সো ধন্যবাদ, এটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।